হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস, আপনার ইন্ডিয়ান বাইকার ড্রাইভিং 3D গেমটা। তো গাইস আজকে হচ্ছে এক জায়গায় ঘুরতে যাব, ওই জায়গায় একটা বাড়ি তৈরি হচ্ছিল সেটা দেখতে যাব যে। তো গাইস ওই বাড়িটা কি ঠিক মতন কি কমপ্লিট হচ্ছে কিনা ওটা দেখতে যাবো, আরও অনেক কিছু দেখাবো গাইস। তো সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি এখনও কিন্তু বাইরে চলে আসলাম, মানে রাস্তার উপর। এখন কোন সাইডে যাবো এটাই ভাবতাছি যে এই সাইডে যাব নাকি এই সাইডে যাব গাইস, বুঝছেন? মানে এই সাইডে একটু তাড়াতাড়ি হবে, এটার জন্য গাইস ওই সাইডেই যাবো। একটা মোটরসাইকেল এখন ভাড়া করতে হবে, মানে ডায়াল কোডের মাধ্যমে আনতে হবে। মানে আমি ভাবছিলাম যে হয়তো বা কোনো একটা গাড়ি টাড়ি আসবে, সেটাই করে আর কি ভাড়া নিয়ে আর কি যাবো। তো দরকার নাই এত কখন আসবে এটার জন্য। তো গাইস এখন একটা বাইক আনতে হবে, বাইক অলরেডি আনা হয়ে গেছে। এখন এই বাইকে করে কিন্তু সমুদ্রের কাছে ওইটা মানে ঘরটা ওইটা দেখতে যেতে হবে, ঠিক আছে? এই ফাঁকে কিন্তু সমুদ্র ঘোরা হয়ে যাবে, আবার ধরেন ওই ইটাও দেখা হয়ে যাবে যে ঘরটা কত দূর হইছে। মানে আমি তো যাবো আর কি ওই জায়গায় একটা ভাবতেছিলাম যে একটা শোরুম টোরুম নিব, মানে যখন একটু কমপ্লিট হয়ে যাবে ঘরটা, এটার জন্য আমি দেখতে যাব, ঠিক আছে? জাস্ট ওটা অনেক দিন ধরে কিন্তু কাজ চলতেছে, ওটা কি অনেক দিন যাওয়া হয় না, ঠিক আছে? তো আজকে যে দেখবো যে কমপ্লিট হয়েছে কিনা ঘরটা, এটাই দেখতে যাব। তো ও মাই গড, এইসব বাইক দেখলে মাথাটা কাজ করে না, মানে বুঝতে পারতেছেন, দেখছেন কত সুন্দর কালার, ও মাই গড। মানে এই বাইকটা যদি আমি চালাইতে পারতাম, মানে কোনো অপশনই নাই, বুঝছেন? এই বাইকটা যতবারই রাস্তার উপর দিয়ে চালাতে দেখি ততবারই খারাপ লাগে, কারণ হচ্ছে যে আমি নিজেই চালাতে পারতেছি না। আপনাদের কি বলবো গাইস, এটা কিভাবে চালাই এটাও আমি খুঁজে পাচ্ছি না এখনও। যে আচ্ছা আপনাদের কোনো মতামত যদি থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে এইভাবে চালাইতে পারবো, ঠিক আছে? তো অবশ্যই বলবেন কমেন্টসে। তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না, এখন আমার সেই উদ্দেশ্যে যাইতে হবে। অনেকক্ষণ ধরে ভাবতাছি যে এর কালার আর আমার গাড়ির কালার মানে দিন রাত পার্থক্য গাইস, ব্যাপারটা বুঝতে পারতেছেন। এর গাড়িটা কত সুন্দর আর আমার গাড়িটা মানে কি বলবো গাইস। তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। তো আমি এখন কিন্তু চলে আসতেছি সেই ইটা দেখার জন্য, সেই বাড়িটা দেখবো। তো গাইস ওই বাড়িটা দেখার উদ্দেশ্যে কিন্তু আমার কক্সবাজারও আবারও কিন্তু ঘোরা হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক কক্সবাজারও যাবো, আবার ওই বাড়িটাও দেখবো যে কতদূর কমপ্লিট হয়েছে। নতুন কয়তলা বাড়ি, মানে দেখতেই সেই লাগে, আপনারা না দেখলে বুঝবেন না, ঠিক আছে? সমুদ্রের কাছে কিন্তু চলে আসলাম গাইস। ও মাই গড, মানে এটা যদি রিয়েল লাইফে যদি আমি আসতে পারতাম সবসময়, মানে সে ই হইতো, মানে ভালো লাগতো, ঠিক আছে? তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, এখন হচ্ছে যে যে জায়গায় মানুষের ভাড়া টাড়া নেয় ওটাই খুঁজতে হবে। মানে এটার পাশে যে এটা ঘরটা থাকে না, ওই যে আমি মানে দেখাইছিলাম যে সাথী সিস্টেম, তারপরে অনেক ঘরটার থাকে, ওইটাই আমি খুঁজতেছি। ওর পাশে ওর ওই যে সামনে মনে হয় হয়তো বা হইতে পারে, ওই যে আমি একটা চিহ্ন দেখছি। তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না, এখন আমার কিন্তু যাইতে হবে। সে আমার বাইকটা কোথায় গেল গাইস, সিটে মানে কোথায় যেন চলে গেছে। তো আমি কিন্তু দৌড়চ্ছি সে বাইকের তালাশ করার জন্য গাইস, সে বাইকে পাচ্ছি না। ওই যে সামনে একটু দেখা যায় গাইস, দেখছেন তো? ওইটা নেবো না, কারণ ওটা নিতে নিতে অনেকটা টাইম লেগে যাবে গাইস। তো এটার জন্য গাইস তুমি আরেকটা হচ্ছে যে বাইকটা অর্ডার দিব, আরেকটা বাইক আমি আনবো ডায়াল কোডের মাধ্যমে, ওইটা নিব না, একই কালারের, ঠিক আছে। তো এটার জন্য হয়তোবা আমার দুইটা বাইক নষ্ট হইলো খালি খালি, একটা বাইক আর একটা বাইক এটা। তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না, এখন আমার যে উদ্দেশ্যে আসছিলাম সেই উদ্দেশ্যে আমার যাইতে হবে। তো গাইস আরেকটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, যাতে করে আপনাদের কে নতুন নতুন আপডেট সম্পর্কে জানাইতে পারি আর আপনারা দেখে উপভোগ করতে পারেন, ঠিক আছে। তো গাইস ওইটা কোনো ব্যাপার না, আমি কিন্তু বাইকে উঠে গেছি, এখন কিন্তু আমার সেই উদ্দেশ্যে আমার যাইতে হবে আবারও। তো দেখা যাক সেই ঘরটা কি কমপ্লিট হয়েছে কিনা, আর আরও অনেক কিছু দেখতে পারবেন এটার মধ্যে মোটামুটি। তো আপনাদের কী কী আপডেট ভালো লাগে, কী কী মোড লাগে মানে লাগবে, এটা অবশ্যই কিন্তু বলবেন, কমেন্টস করে বলবেন, ঠিক আছে। তো গাইস আর আমার একটা জিনিস তালাশ করতে হবে, মানে যে জায়গায় মানুষের ভাড়া টাড়া নিয়ে বসে না, একটা ঘর থাকে ইটি, ওটা আমার তালাশ করতে হবে। ও যে ফাইনালি কিন্তু দেখা যাচ্ছে, আমি দূর থেকে দেখতে পারতেছি, এটার কথা আমি বলছিলাম, হয়তোবা আপনাদের বুঝতে অসুবিধা হইতে পারে। তো যাই হোক গাইস, এই জায়গা আমার বাইকটা, ও মাই গড, বাইকটা মনে হয় আটকে পড়ে গেছে। এই জায়গা আমি অনেক চেষ্টা করতেছি বাইকটা ছাড়ানোর জন্য, কিন্তু বাইকটাই ছাড়তেছে না, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন, একদম গ্রিস খেয়ে গেছে। আমি অনেক চেষ্টা মেষ্টা করতেছি যে অনেকটা জোরে গিয়ার দিয়ে দেখবো, তাও হচ্ছে না, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন কতটা ডেঞ্জারাস হয়ে গেছে গাইস। আমার মনে হয় না যে ছাড়াবে, আমি আরেকটা বাইক হয়তো বা নিতে হবে, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন কত বাইক আমার লস হয়ে যাচ্ছে গাইস, ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো গাইস যাই হোক, ওইটা কোনো ব্যাপার না, আমি যে উদ্দেশ্যে আমি আসছিলাম সেটা তো দেখাইতে হবে, যতই বাইক নষ্ট হোক না কেন, এটা তো আবার রিয়েল লাইফ না, গেমের মধ্যে তো কোনো ব্যাপারই না, ডায়াল কোড তো যেহেতু আছে তো গাড়ির অভাবও হবে না গাইস। তো আমরা এখন আবারও একই মডেলের আরও কয়টা গাড়ি নিচ্ছি, মানে এই জায়গায় আসার জন্য আজকে তিনটা বাইক, মানে দুইটা বাইক নষ্ট হয়েছে, এই যে তিনটা, এটা নষ্ট হইলে কিন্তু হয়ে যাবে গাইস, ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো গাইস ওইটা কোনো ব্যাপার না, আমার যে উদ্দেশ্যে আসছিলাম সেই উদ্দেশ্যে আমি আপনাদেরকে দেখাবো। এখন এই সোজা বরাবর কিন্তু আমি চালাচ্ছি, তো দেখে যে গাইস আমার কপাল আজকে কি আছে, হয়তো বা ভালো, মানে যদি ঘর কমপ্লিট হয়ে যায় তাহলে তো আমি শোরুম টোরুম নিতে পারবো, মানে একটা দোকান মোকান নিতে পারবো ভালো একটা পজিশনে, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমি এই গুলি বরাবর কিন্তু আর ঢুকাই দিলাম। আমার যা মনে হচ্ছে যে এই ভিতরে দেখি হবে ওই সব, ঠিক আছে, কোনো সমস্যা নাই আমার যা মনে হচ্ছে। তো যে ফাইনালি কিন্তু দেখা যাচ্ছে সে বাড়িটা, এখন আমি সে বাড়িতে মানে বাড়িটার উপর ল্যান্ড করব, মানে যাবো আর কি, ঠিক আছে, যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখনও কিন্তু তেমন একটা ঠিক হই নাই, মোটামুটিভাবে ঠিক হয়েছে দুই একটা ঘর। তো এখনও মানে মেইন রোডের পাশে আর কি বলতে পারেন। তো এই জায়গায় আমি একটা শোরুম নিলে হয়তো বা ভালো চলতে পারে। তো এটা উদ্দেশ্য কিন্তু কুইরা আমি কিন্তু আজকে আসলাম যে এটা কি কমপ্লিট হয়েছে কিনা। অনেক দিন আগে আমি আসছিলাম, বাট এতদিন তো হওয়ার কথা ছিল, হয়তো বা হইতেও পারে, আবার কয়দিন পর, কয়দিন লাগতেও পারে।
1 বছর বা এর আগেও হইতে পারে, 3-4 মাসও লাগতে পারে, ঠিক আছে? আবার চাইলে আবার ওরা ধরেন 1-2 দিনের মধ্যেও করে দিতে পারে। তো গাইস জানি না কি অবস্থা। তো আমি এখন কিন্তু একটা প্লেন আনতে হবে, ঠিক আছে? প্লেন বা প্লেন বলতেছি, হেলিকপ্টার, কারণ প্লেন তো একটু ইসের মধ্যে ভালো ল্যান্ড করা যাবে না, চালানোও যাবে না, ঠিক আছে? তো একটা প্লেন কিন্তু ফাইনালি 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 চলে আসলো। এখনই কিন্তু এই প্লেনে করে আমার যাইতে হবে, কারণ কি এটার কোনো গেটই আমি খুঁজে পাচ্ছিলাম না এই গাড়ির, মানে গাড়ি বলতেছি মানে বাড়িটার। তো এটার জন্য কিন্তু প্লেনের সাহায্য নিতে হচ্ছে আমার, যে প্লেনটা সাহায্য নিতে হচ্ছে যে ভালোভাবে ল্যান্ড করব এটার জন্য আর কি, যাতে কোনো প্রবলেম না হয় গাইস। তো গাইস যাই হোক, প্লেন চালাচ্ছি কিন্তু চলতেছে না কেন, হয়তো বা তেল শেষ হয়ে যেতে পারে, তেল এখন ভরতে হবে একটু, তারপরে চালাইতে হবে, ঠিক আছে? তো তেল ভরবে কিভাবে, তো একটা সুইচ আছে সেটার মাধ্যমে চাপ দেওয়ার পরে আমি সেই মানে হচ্ছে যে এটা চালাইতে হবে। এখনই কিন্তু প্লেনটা উপরে উঠে যাবে গাইজ, ফাইনালি কিন্তু প্লেনটা উপরে উঠে যাচ্ছে। আমার যা ফিলিংস লাগতেছে মানে কি বলবো গাইজ, এখনও প্রায় কিন্তু ঠিকঠাক। এই কয়টা ঘর, একটা দুইটা তিনটা ঘর, এই তিনটা ঘর কমপ্লিট হয়ে গেলে হয়ে যাবে। তারপরে একটা শোরুম টোরুম নিতে হবে। ও মাই গড, সে একটা বিল্ডিং হচ্ছে এই জায়গা, কি বলবো। তো গাইস এখন কোন জায়গায় ল্যান্ড করবো সেটাই ভাবতাছি, যে এই ঘরের উপর নাকি যে ঘর কমপ্লিট হয়েছে ওটার উপর, না কোন জায়গায় করবো এটাই ভাবতাছি গাইস। কোন জায়গায় কুল পাচ্ছি না যে কোন জায়গায় ল্যান্ড করলে বেশি ভালো হয়। তো যাই হোক গাইস, আমি ঘরের উপর ল্যান্ড করবো না, নিচেই ল্যান্ড করি। এই পাইপ না কিসের মতন যেন দেখা যায়, তো এটা কিসের কাজে লাগে অবশ্যই আপনারা জানা থাকলে অবশ্যই কিন্তু বলবেন গাইস, আমি জানি না, এটার জন্য জিজ্ঞেস করলাম। তো এটা আসলে কি বলে জানি না, হয়তোবা অন্য কিছু বলে, কোনো কাজে লাগতেও পারে, ঠিক আছে? তো অবশ্যই যারা যারা জানেন অবশ্যই বলবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে সব রিলেটেড ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান এটার জন্য গাইস। তো এই ঘরটা হয়তোবা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যেতে পারে, ঠিক আছে, খুব দ্রুত হয়তোবা কমপ্লিট হয়ে যেতে পারে। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।